আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাতে এই অবস্থিত আজকের এই অনুষ্ঠানে এই এলাকার আমার প্রিয় ভাইয়েরা, আমার সাথে যারা আছেন তারা, মা ও বোনেরা, আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। তাঁতিয়াতে আজকে আমি নতুন আসি নাই, আমার জীবনে বহুবারই আসা হয়েছে, কিন্তু এরপরে দীর্ঘদিন পর্যন্ত এই শেখ হাসিনার আমলে 15 বছর অন্য কোথাও আমাদের বাড়িঘর ভেঙে ফেলেছে, মানুষ মেরে ফেলছে, আমিও আহত হয়েছি, আমরা রাস্তায় বের হইতে আমাদেরকে দেওয়া হয়নি। এবার তুখোড় আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে সে হায়না সরকার খোদার গজবে পড়ে গেছে, এই দেশ ত্যাগ করেছে। যাবার দিনও আপনার গত কত অক্টোবর? 4ঠা আগস্ট ফেনী শহরেই এই ডজন দুই ডজন লোককে হত্যা করে গেছে। কি আমি মিথ্যা বলছি? সুতরাং এই জাতীয় কোনো হত্যাকাণ্ডকে পৃথিবীতে আল্লাহ কোনোদিন জায়গা দেয় নাই। তার বড় প্রমাণ পবিত্র কোরআন শরীফ অনুযায়ী আপনি দেখেন যে পৃথিবীর শ্রেষ্ঠ আপনার যে খুনি এবং জঘন্যতম লোক ফেরাউন নমরুদকে কি আল্লাহ রক্ষা করেছেন? Hitler, Mussolini, Genghis Khan, Hulagu Khan, Saddam, Gaddafi, কেউ পৃথিবীতে নাই। যত জোর জবরদস্তি করবেন, এটা কয়েকদিনের ব্যাপার, এরপরে কিন্তু আপনার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। সুতরাং শেখ হাসিনা শেষ পর্যন্ত এটা করে গেছে। বলে, এখন আপনাদের দাবি কি? আমাদের দাবি একটাই, সেটা হলো যে জন্য রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করে যুদ্ধ করি। আমি একজন মুক্তিযোদ্ধা, তার একটা মাত্র উদ্দেশ্য ছিল জনগণের অধিকার কায়েম করা, গণতন্ত্র, আইনের শাসন, ন্যায় বিচার, কর্মসংস্থান, এটাই ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু সেটা বাংলাদেশের মানুষ পায় নাই। না পাওয়ার কারণে তুখোড় আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা বিদায় ঘটেছে। বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার, কি নাম? ডক্টর ইউনূস সাহেব। ডক্টর ইউনূস সাহেব কথা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন বাংলাদেশে হবে। জনগণের ভোটে যারা নির্বাচিত হবেন, তারা দেশ শাসন করবেন, তাদের হাতে ক্ষমতা দেওয়া হবে।
আল্লাহর রহমতে বিএনপি এই দেশের সর্ববৃহৎ সংগঠন এবং দেশের জনগণ চাইতেছে বিএনপিকে ক্ষমতা আনার জন্য। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বিশাল ভোটের ব্যবধানে 12 তারিখে বিএনপি ক্ষমতায় আসবে। আরো বিশ্ববাসী তাকিয়ে আছে যে কত পার্সেন্ট ভোটে আগে আসতেছে, তাই সাহায্যটা বেশি করি। সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমার একটা দাবি, সেটা হইল আমরা ভোট কেন্দ্রে যাব, আমাদের সাথে আমাদের নারী সমাজকে ভোট কেন্দ্রে নিয়ে ভোট দেওয়াতে হবে। নারী ভোটারের সংখ্যা 7% বেশি পুরুষ থেকে, এবং নারীদের ভোট দেওয়ার অধিকার পুরুষের সমান। আপনারা কি নারীদেরকে ভোট দিতে নিয়ে যাবেন? ইনশাআল্লাহ, আমি কথা দিলাম, বিশাল ভোটের ব্যবধানে বিএনপি ক্ষমতায় আসবে এবং এই দেশে সর্বাত্মক উন্নয়ন ইনশাআল্লাহ সম্ভব হবে। আপনাদের রাস্তাঘাট, পোল, কালভার্ট, স্কুল, কলেজ এবং গ্যাস, তারপরে আপনার বিদ্যুৎ থেকে শুরু করে মানুষের কর্মসংস্থান সবচাইতে বড় বেশি দরকার, কাজ করে খাওয়া, সেই কর্মসংস্থানের জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই সিদ্ধান্ত আমরা আমাদের সরকার নিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আরো বহু জায়গায় আমাকে আজকে যাইতে হবে, সব জায়গায়। আমি শুধু কথা দিয়ে গেলাম, বিএনপি ক্ষমতা আসার পরে আপনাদের সাথে আমাদের বহু দেখা হবে, বারবার দেখা হবে, আমি আসবো। আপনাদের এলাকার যে সমস্ত সমস্যা, সেগুলো আপনাদের থেকে নিয়ে যাব এবং যতদূর সম্ভব আল্লাহর রহমতে সেগুলো সমাধান করা হবে। যাতে করে বাংলার মানুষ একটা উন্নতির দিকে যায়। পরিশেষে আপনাদের সবাইকে আবারও সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ।